বন্ধু বান্ধব বোন আত্মীয় স্বজন রাখিতে সবার মন হয়েছি কত জ্বালাতন, খোলেনি নয়ন তারা বোঝে নাই কেউ আমার মন। খোলেনি নয়ন তারা বোঝে নাই কেউ আমার মন। সুখ দিয়ে বিসর্জন কত দুঃখ সয়েছি তোমারই কারণে আসি এই ভুবনে, সংসার বন্ধনে বন্দি রয়েছি, সংসার বন্ধনে বন্দি রয়েছি। হরি বল হরি বল হরি বল হরি বল। একটু প্রেশার প্রেশার ভোগালে সাধনার যোগ্য ভুলেও করি নাই পূজা জাগি যোগ্য। স্বর্গমধ্য পাতাল শ্রেষ্ঠ জীব হচ্ছে এই মানব জীব, সবচেয়ে বুদ্ধি হচ্ছে এই মানব জীব, সবচেয়ে জ্ঞানী হচ্ছে এই মানব। তাই সর্বশ্রেষ্ঠ জীবের মধ্যে এই আমরা এই মানব জীব, যত রকমের জীব জন্তু পশু পাখি আছে। তাই মানুষ উঠে যায় সাধনায়, ভগবান নেমে আসে করুণায়, দুজনারে দেখা হয় মাঝ পথে। দেবতারা করছে আরাধনা জন্ম নিতে এই মানবে। হে ভগবান, এই তুচ্ছ আমার দেব জন্ম কেড়ে নিয়ে আমাকে মানুষ করে পাঠাও, মানুষ করে জন্ম নিয়ে তোমার সাধন ভজন করব বাবা। আর আমরা এহেন দুর্লভ মানব জন্ম পাওয়ার পরেও হেলায় হারিয়ে দিচ্ছি। চুরাশি লক্ষ ঝুনি ভ্রমণ করার পর পেয়েছি এই পরিপূর্ণ দেহ, এই মানব জন্ম। তাই আমরা এই জন্ম পেয়েও হেলায় হারিয়ে দিচ্ছি। আর যখন চোখের পাওয়ার থাকবে না, কর্ণে যখন শক্তি থাকবে না, মুখের দাঁত থাকবে না, বাহুবল থাকবে না, তখন ডাকবো হরিদিন তো গেলে সন্ধ্যা হলো পার করো আমারে। ঘন্টা পার করবে তখন। সময় গেলে সাধন হবে না। সনাতন ধর্মের শাস্ত্রে এবং গুরুমুখে শুনেছি আট বছরের মতো দীক্ষামন্ত্র গ্রহণ করতে হয়, আটের থেকে আঠারো বছরের মতো শিক্ষামন্ত্র নিতে হয়। আট আর দশ, আট কার?